ঢাকা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ইতিহাসের এক মায়াবী নগরী সোনারগাঁ। এই মাটির আনাচে কানাচে ছড়িয়ে আছে বারো ভূঁইয়াদের বীরত্ব আর মসলিনের আভিজাত্য। কিন্তু আজ আমরা এমন এক প্রাসাদের গল্প বলবো যা কেবল ইট পাথরের নয়, বরং বাঙালির শেকড়ের। আপনাকে স্বাগতম শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প জাদুঘরে। আপনি জানেন কি কেন জয়নুল আবেদিন এই জাদুঘরটি তৈরি করেছিলেন? আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই চিত্রশিল্পী চেয়েছিলেন সাধারণ মানুষের তৈরি মাটির হাঁড়ি, নকশি কাঁথা আর শীতল পাটি যেন অবহেলায় হারিয়ে না যায়। তিনি বলতেন, সাধারণ মানুষের মধ্যেই লুকিয়ে আছে শিল্পের আসল প্রাণ। 1975 সালে তিনি যখন এই জাদুঘর প্রতিষ্ঠা করেন, তখন তার কাছে কোনো দামি আসবাব বা সম্পদ নয়, বরং সাধারণ কৃষকের কাস্তে বা তাঁতির মাকু ছিল সবচেয়ে বড় অলংকার। তিনি নিজে গ্রাম ঘুরে ঘুরে সাধারণ মানুষের কাছ থেকে লোকজ সামগ্রী সংগ্রহ করেছিলেন। এখন আমরা যে ভবনটির সামনে দাঁড়িয়ে তাকে বলা হয় বড় সর্দার বাড়ি। ঈশা খাঁর আমলের এই প্রাসাদের আভিজাত্য আপনাকে মুগ্ধ করবেই। মোজাইকের কাজ, বিশাল সব ঘর আর ঝরোকাগুলো মনে করিয়ে দেয় মসলিন বণিকদের বিলাসিতার কথা। এখানে একটি চমৎকার ব্যাপার লক্ষ্য করবেন, পুরো বাড়ির কারুকাজ কিন্তু হিন্দু মুসলিম স্থাপত্য রীতির এক অনন্য মিশ্রণ। এটি কেবল একটি বাড়ি নয়, এটি ছিল তৎকালীন বাংলার ঐশ্বর্যের প্রতীক। জাদুঘরের গ্যালারিগুলোতে ঢুকলে আপনার মনে হবে সময় যেন থমকে দাঁড়িয়েছে। কাঠের তৈরি কারুকার্যময় পালঙ্ক দেখে আপনার মনে হতে পারে এই পালঙ্কে শুয়েই হয়তো কোনো রাজকুমার একসময় রূপকথার গল্প শুনতেন। এখানকার কারুশিল্প মেলা বা লোকজ উৎসবে যখন জামদানি তাঁতিদের কাজ দেখবেন, তখন মনে রাখবেন একসময় এই সোনারগাঁয়ের মসলিন এতটাই মিহি ছিল যে একটি আস্ত শাড়ি একটি আংটির ভেতর দিয়ে পার করে দেওয়া যেত। এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতেই জয়নুল আবেদিন এই জাদুঘরটি এখানে স্থাপন করেছিলেন। জাদুঘর দেখা শেষ করে আপনি যখন লেকের ধারে বসবেন, এখানকার শীতল হাওয়া আপনার ক্লান্তি দূর করে দেবে। এখানে কারুপল্লীতে শিল্পীরা সরাসরি মাটি পুড়িয়ে বা বাঁশ কেটে তৈরি করছেন আধুনিক সব শোপিস। আপনি চাইলেই তাদের কাছ থেকে সরাসরি শিখে নিতে পারেন মাটির পুতুল তৈরির কৌশল। শেকড়কে ভুলে গেলে কোনো জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। জয়নুল আবেদিন আমাদের সেই শেকড় চেনার ঠিকানা দিয়ে গেছেন। তাই সময় পেলে একবার ঘুরে আসবেন সোনারগাঁয়ের এই মায়াবী ভুবনে। সোনারগাঁয়ে আসলে আপনি একই দিনে একসাথে এখানকার প্রাচীন নগরী পানাম সিটি এবং এই লোক ও কারুশিল্প জাদুঘর এবং এর ভিতরের যে নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য বিদ্যমান সেগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। জয়নুল আবেদিন লোক ও কারুশিল্প জাদুঘর এবং এই আশেপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য আছে এগুলো দেখতে আপনাকে মাত্র 50 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। এবং এখানকার বড় সর্দার বাড়ির ভিতরে যদি আপনি প্রবেশ করতে চান তাহলে আলাদা করে 100 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। তো এই সোনারগাঁয়ে আসতে হলে আপনি রাজধানী ঢাকার গুলিস্তান থেকে স্বদেশ এবং দোয়েল পরিবহন নামে যে দুটি বাস আছে, মাত্র 65 টাকার টিকিট কেটে ঢাকা থেকে সোনারগাঁয়ের যে মোগরাপাড়া বাস স্ট্যান্ড আছে সে পর্যন্ত আসতে পারবেন। এই মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে 10 থেকে 20 টাকা অটো ভাড়া দিলেই চলে আসতে পারবেন পানাম সিটি এবং তার পাশেই এই লোক ও কারুশিল্প জাদুঘর। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিও। আল্লাহ হাফেজ।